গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির পূর্ব ঘোষিত মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচিতে হামলার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। একই সঙ্গে তিনি হামলাকারী দুষ্কৃতকারীদের অবিলম্বে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। বুধবার বিকেলে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে মির্জা ফখরুল বলেন, পতিত আওয়ামী ফ্যাসিস্ট সরকারের সন্ত্রাসীদের ন্যাক্কারজনক হামলায় আবারও প্রমাণিত হয়েছে দেশে গণতন্ত্র, মত প্রকাশের স্বাধীনতা ও শান্তিপূর্ণ কর্মসূচি পালনের সুযোগ নেই। তিনি বলেন, ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী স্বৈরাচারী শাসক গোষ্ঠীর পতনের পর দুষ্কৃতকারীরা আবারও দেশে অস্থিতিশীল পরিস্থিতি ও নৈরাজ্যের মাধ্যমে ফায়দা হাসিলের অপতৎপরতায় লিপ্ত হয়েছে। বিবৃতিতে বিএনপি মহাসচিব দাবি করেন, এ হামলায় ককটেল বিস্ফোরণ, ইউএনও ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গাড়িতে অগ্নিসংযোগ এবং পুলিশের সদস্যদের আহত করার ঘটনা ঘটেছে। এ সবই প্রমাণ করে দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি হয়েছে। আওয়ামী দোসরেরা এখন মরণ কামড়ে অন্তর্বর্তী সরকারের কাঠামোকে বেকায়দায় ফেলতে চাচ্ছে বলেও দাবি করেন। মির্জা ফখরুল বলেন, এসব দুষ্কৃতিকারীদের কঠোর হস্তে দমন করা ছাড়া আর কোনো পথ নেই। গণতন্ত্র, ভোটাধিকার ও স্বাধীনতা সার্বভৌম রক্ষায় দলমত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে।